সকালবেলা উঠেই হঠাৎ করে পিঠে অসহ্য ব্যথা, যেটা পিঠ থেকে পেটের সামনের দিক দিয়ে তলপেট অবধি ছড়িয়ে পড়ছে, তার সাথে পেচ্ছাপ করতে কষ্ট, এগুলো অনেক সময় কিডনিতে পাথর বা ইউরেটারে পাথরের জন্য হতে পারে। অত্যন্ত বেদনাদায়ক এই কন্ডিশন। এই বিষয়ে আমি ডক্টর কৌশিক সরকার আপনাদের সাথে কথা বলবো। ইউরেটারে স্টোন একটা অত্যন্ত কমন প্রবলেম আজকাল। এগুলো অনেকটাই আজকাল অ্যাবনর্মাল লাইফস্টাইলের জন্যে, যার মধ্যে আছে কম জল খাওয়া, বেশি অ্যানিমাল প্রোটিন ইনটেক এবং বহুক্ষণ ধরে বাথরুমে না যাওয়া। অনেক সময় এমন হয় যে এই সমস্যাটার সাথে এতটাই ব্যথা হয় যে মানুষকে বাধ্য হতে হয় হাসপাতালে যেতে। এই সমস্যা যখন হয়, প্রথমেই যে ইনভেস্টিগেশনটা আমরা করি সেটা হচ্ছে একটা নন কন্ট্রাস্ট সিটি কেইউবি। এই নন কন্ট্রাস্ট সিটি কেইউবি আমাদের কিডনি এবং তার আনুষঙ্গিক অর্গানগুলোতে কোথায় কোথায় পাথর হয়েছে এই ব্যাপারে আমাদের বলে। পাথরটা কিডনিতে আছে না ইউরেটারে আছে না পেচ্ছাপের থলিতে আছে। অনেক সময় পাথর প্রস্টেট বা প্রস্টেটিক ইউরেথ্রাতেও আটকে যেতে পারে। এই সব প্রশ্নের উত্তর দেবে আমাদের এই নন কন্ট্রাস্ট সিটি কেইউবি। এই সিটি কেইউবি যেরকম রিপোর্ট আসবে সেই মতো আমাদের ভবিষ্যৎ চিকিৎসা নির্ধারিত হবে। অনেক সময় এরকম পাথর ওষুধের দ্বারা বেরিয়ে যেতে পারে, কিন্তু ওষুধের দ্বারা যদি না বেরোয়, যদি ব্যথা, বমি বা জ্বর, এগুলো এই তিনটে হচ্ছে সাইন যে আপনার পাথরটা বেরোচ্ছে না। এগুলো হলে কিন্তু আপনাকে তো ভর্তি হয়ে অবিলম্বে অস্ত্রোপচারের কথা ভাবতে হবে। আজকাল স্টোন সার্জারি ম্যাক্সিমাম সময় লেজার দিয়ে করা হয়। লেজার একটি অত্যন্ত নিরাপদ চিকিৎসা যা স্টোন সার্জারিকে রেভলিউশনাইজ করেছে। এই লেজার সার্জারির পর অনেকেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে কাজে ফিরতে পারে। এই স্টোন প্রিভেনশনের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে অ্যাডিকুয়েট অ্যামাউন্টে রেগুলারলি জল খাওয়া। জল যেন একসাথে বেশি খাবেন না। ওভার the day আমাদের ভারতবর্ষ গ্রীষ্মপ্রধান দেশ, সেখানে অ্যাটলিস্ট আপনাকে 3 লিটার জল খেতে হবে যাতে অ্যাডিকুয়েট ইউরিন আউটপুট হয় এবং ছোট ছোট পাথর যা তৈরি হচ্ছে হয়তো কিডনিতে সেগুলো ইউরিনের সাথে ফ্লাশ হয়ে যেতে পারে।